গরিবের হোটেল যারা খায় তারা গরিব এই নামটার জন্য গরিবরা ঢুকতে ভয় পায় না বাহ কি সুন্দর কথা টাকি মাছ কি দিয়ে সবজি হলো ড্যাংরা আলু ড্যাংগা আর আলু আল্লার দুনিয়া সকলেই করে এই যে সুন্দর একটা কথা বলছেন একটু আগে বলছি না যে সবাই করি ট্যাংরা আলু দিয়ে ডিম দিয়ে রান্না করা হয়েছে লাউয়ের তরকারি শিং মাছ পাবদা মাছ কী ব্যাঙ্গা অনেকে ব্রিগেড বলে অনেকে ব্রিগেড বলে আস্ত কোয়েল পাশে কত করে একশো টাকা পিস বিদেশি মুরগি আর কি আকাশ বলছে আমি চ্যালেঞ্জ দিব হোটেলের পনেরো প্লেট ভাত না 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 এগুলো কোনো কথা না ভাই আমার ব্রিজ দেখে যারা আসবে সবারই সমান দিতে হবে মজিদ ভাই কিন্তু ঢাকায় থাকলে আমি শিওর নায়ক হয়ে যেত হ্যাঁ দেখেন মার্শাল কি কী সুন্দর চেহারা বাবুরচি কিন্তু সামলায় রাখতে হবে ভাই বুঝছেন গরিবের হোটেল আসসালামু আলাইকুম আশা করি আপনারা সবাই ভালো আছেন সুস্থ আছেন আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি সুস্থ আছি গরিবের হোটেল হোসেনপাড়া হোসেনপুর রোড কিশোরগঞ্জ সদর হ্যাঁ প্রোপাইটার আব্দুল সত্তার চন্দন আর পরিচালনায় আব্দুল মজিদ আপনাদের হোটেল ভাই এই যে সাত্তার সাহেবকে আপনার নানা কই নানা না কই হ্যাঁ ও তো কি আছে আপনাদের গরিবের হোটেলে পরিচয় এখন কে দেখতেছে চালাচ্ছে কি আপনি মামা আছে কোথায় ও মামা একটু বাইরে গেছে আচ্ছা আপনারা গরিবের হোটেল কেন হ্যাঁ এবারে এটা কেন এই নামটা কেন আপনারা গরিব নাকি যারা খায় তারা গরিব হ্যাঁ যারা খায় তারা গরিব করছি হা আমরাও গরিব না সবাই এই দুনিয়ার সবাই গরিব ভাই এই নামটার জন্য গরিবরা ঢুকতে ভয় পায় না বাহ কি সুন্দর কথা এই গরিবের গ্যাজেট কিন্তু এইভাবেই ফেমাস হয়েছে হ্যাঁ নাম দিছে গরিবের গ্যাজেট কিন্তু বিক্রি করে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স এই হচ্ছে কথা তো এখন কি অবস্থা আপনি কেমন আছেন আপনি কি এখানে চাকরি করেন আপনার নাম কি কৃষ্ণদেবনাথ কৃষ্ণদেবনাথ ত কৃষ্ণদা আপনারা এখানে তো অনেক ধরনের খাবার আছে আমাদেরকে একটু পরিচয় করিয়ে দিবেন কি কি খাবার আছে ডিম ভুনা আছে ডিম ভুনা সাথে কিছু আছে নাকি আলু টালুকি সব আছে ভিতরে শুধু ডিম ভুনা হ্যাঁ তেল তো দেখে মনে হইতেছে আসলে গরিবি তেল না এটা বড় লখিত তেল এত তেল দায় নাকি কেউ

আব্দুল মজিদ আর সাত্তার সাহেব হচ্ছে কি আপনার ফাদার আচ্ছা মজিদ ভাই এই যে গরিবের হোটেল নামটা কেন মানে এই হোটেলের কি আপনারা গরিব না আমরা গরিব মানে যারা খাইতে আসে তারা গরিব না যারা খাওয়ায় তারা গরিব আর যারা খাইতে আসে তারাও গরিব আল্লাহর সকলেই গরিব এই যে সুন্দর একটা কথা বলছেন একটু আগে বলছি না যে সবাই গরিব হ্যাঁ আচ্ছা আল্লাহর দুনিয়ায় সবাই গরিব ওইখান থেকে নামটা আসছে হোটেলের বয়স কত চার বছর হোটেলের বয়স চার বছর সে কিন্তু দেখতে একটু আমাদের আতা ভাইয়ের মতো আছে রাজশাহীর আতা ভাইয়ের মতো তাই না চোখগুলো টানা টানা আচ্ছা তাইলে ওই যে ওই কি টাকি মাছ ড্যাঙ্গা আলু দিয়ে ওটা কত করে ষাট টাকা প্লেট আচ্ছা এরপরে আছে ট্যাংরা আলু দিয়ে আর কিছু আছে আলু ছাড়া কত করে এটা ষাট টাকা এইখানে আছে হচ্ছে গিয়ে লাউ ডিম দিয়ে রান্না করা হয়েছে লাউয়ের তরকারি কত করে নেন তিরিশ টাকা এরপরে এইখানে কি আছে এটা শিঙি মাছ শিঙি মাছ মাছ আলু দিয়ে এটা কি দেশি শিং নাকি চাষের শিং না দেশি শিং কত করে এটা ষাট টাকা করে এরপরে এইটা কি পাবদমাস পাবদমাস বেঙ্গা আলু কি বেঙ্গা ডাটা আলু ডাটা আর আলু দিয়ে কত করে এটা 60 টাকা করে 60 টাকা এইটা কি আছে ব্রিগেড ক্যাপস বা ব্রিগেড মানে অনেকে ব্রিগেড বলে অনেকে বিগ বলে তো এটা মাথা বড় তো এইজন্য বিগ হেড বিগ কার্প তো এই বিগ হেড কার্প মাস কত করে বিক্রি করেন 60 টাকা 60 টাকা মধ্যে কি কি আছে আলু আছে এরপর আছে আলু আছে দুন্দুল আছে ঝিঙ্গা ঝিঙ্গা এই যে দেখেন ঝিঙ্গা দেখছেন আলু ঝিঙ্গা দিয়ে বিঘেট কাপ মাছ এই বিঘেট কাপ মাছের দাম কত ষাট টাকা এরপরে এইটা কি কোয়েল পাখি আস্ত কোয়েল পাখি আচ্ছা আস্ত কোয়েল পাখি কত করে একশো টাকা পিস এরপরে এইখানে এটা কি বিদেশি মুরগি আর কি আচ্ছা হ্যাঁ কেউ কয় ব্রয়লার কেউ কয় পোলটি আমি কই বিদেশি ফরেন মুরগি আর কি ঠিক আছে কত করে এগুলা ষাট টাকা প্লেট তার মানে এইখানে মোটামুটি কেউ যদি চায় তাহলে একশো টাকার মধ্যে তার খাবার কমপ্লিট করতে পারবে মুরগি এবং ভাত দিয়ে আর কেউ আর কেউ যদি চায় যে পঞ্চাশ টাকার মধ্যে খাওয়া কমপ্লিট করবে তাইলে ওইখান থেকে একটা ডিম নিবে আর হচ্ছে ভাত নিবে লাউ নিবে বুঝতে পারছো টাকা নাই হেটাও চলবে

বাজারের পিস নে আচ্ছা তাহলে আমাদেরকে খাবার দেন খাব না ভাত কত করে ভাত দশ টাকা প্লেট দশ টাকা প্লেট চিকন চালের নাকি একটু আচ্ছা চিকন চালের ভাত আচ্ছা আপনাদের এইখানে আমি ম্যাক্সিমাম হোটেলে দেখলাম চিকন চালের ভাত এই চালটা কি চাল কাটার চাল কাটারি চাল কত করে আপনারা কেনেন এই চালগুলো একুশো টাকা বস্তা পঞ্চাশ কেজি পঁচিশ কেজি তাইলে কত করে কেজি পরে মোটামুটি সত্তর টাকার উপরে তাইলে দশ টাকা করে প্লেট বিক্রি করলে কি আপনার পোষায় পোষায় মানে ভাতটা হোটেলের ভাতটা তো আসলে কিভাবে দেয় দেখেন বিছায়া দেয় হ্যাঁ আকাশের সাথে সেদিন আমার কথা হচ্ছিল আকাশ বলছে আমি চ্যালেঞ্জ দিব হোটেলের পনেরো প্লেট ভাত হ্যাঁ বাসার চার প্লেট ভাত আর হোটেলের পনেরো প্লেট ভাত এক সমান শেষ করে দিব পনেরো প্লেট ভাত ঠিক আছে আসো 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 পনেরো প্লেট আসো আসো আরে পনেরো প্লেট তুমি খাইতে পারবা না পনেরো প্লেট তুমি কয় কেজি চালের ভাত খাইতে পারবা সর্বোচ্চ পনেরো প্লেট কবে এখন এখন পারতেছেন আচ্ছা ঠিক আছে এটার জন্য অনেক প্রস্তুতির দরকার হয়তো তার ঠিক আছে আচ্ছা খাবারটা বারুক হ্যাঁ শিং মাছ দেন ট্যাংরা দেন শিং মাছ কয় টাকা যেন বলছিলেন ষাট টাকায় শিং মাছ দেশ হাওড়ের মাছ এগুলা হ্যাঁ গরিবের হোটেলে আমরা খাচ্ছি হাওরের মাছ বা এবার ট্যাংরা আলু দিয়ে একটু তেলটা কমাই দিয়েন কাকা আমারে হ্যাঁ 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 তেলটা একটু কমাই দিয়ে ওই যে ওই ভাষা তেলটাই কমাই দিয়েন তেল তো খাওয়া ভালো না ডাক্তার না করছে বুঝছেন বেশি তেল খাইতে আচ্ছা এরপরে এই দুইটা দিলেন এরপরে এটা কি পাবদা মাছ এটা এটা দেন আর ওই সাইডে ওইটা টাহি মাছ না আচ্ছা টাহি মাছ মানে টাকি মাছ টাকি মাছ দিয়েন টাকি মাছ এটা কি দিয়া বেগুন দিয়া তাহলে ডাটা দিয়া আচ্ছা ডাটাটা এখন খুব ভালো পাওয়া যাচ্ছে মনে হয় তাই না ডাটা আলু দিয়া ছোট টাকি ডিম দিয়েন দুটো এটা কয় পিস মাছ উঠে এ হলে তো চার পিস দিয়ে দিচ্ছেন আপনি হ্যাঁ না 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 এগুলা কোনো কথা না ভাই আমার ভিডিও দেখে যারা আসবে সবাইরে সমান দিতে হবে আপনি যে সবাই যেটা দেন সেটা দিতে হবে আন্তরিকতা ঠিক আছে কিন্তু এইখানে আপনি মাছ কয় পিস বেশি দিচ্ছেন একটা বেশি দিচ্ছেন আচ্ছা আপনারা দেখেন কয় পিস মাছ হ্যাঁ এই যে একটু বেশি দিছে সেটাও আপনাদের মনে রাখতে হবে এরপরে হচ্ছে এইটা দেন কোয়েল দেন দেন ঠিক আছে আচ্ছা এরপরে হচ্ছে আপনি আমাদেরকে দিবেন হচ্ছে আন্ডা আন্ডা আছে না আর লাউয়ের তরকারিও দেন ঠিক আছে আমরা শুধু নিলাম না হচ্ছে বিগ হেড বড় মাথার মাছ আর বিদেশি মুরগি আই মিন ফরেন মুরগি এই দুটো আমরা বাদ দিয়ে দিলাম হ্যাঁ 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 এই যে সুন্দর সুন্দর আপনারা আমার এত ভালো লাগে জানেন এই যে তেল কম জন্য ধন্যবাদ ডিম ট্যাংরা টাকি পাবদা কোয়েল আর বিঘেড মাছের ভর্তা এইগুলা নিয়ে আমরা বসলাম গরিবের হোটেলে খাইতে কি দিয়ে শুরু করা যায় বলো আকাশ ভর্তা দিয়ে শুরু করি হ্যাঁ আমি ভর্তা একটু টেস্ট করি হ্যাঁ ভর্তার মধ্যে বেশ ভালো পরিমাণে কাঁচা পেঁয়াজ দেখা যাচ্ছে কাঁচা মরিচ আছে এই যে ভর্তায় এই যে মরিচটা আমার এতেই পড়ছে ঠিক আছে একটু জাস্ট ফর টেস্ট ভর্তা মজা তো আদা দিয়ে করছে আদা আদা আদার ফ্লেভারটাই বেশি কত বর্তা বিশ টাকা আচ্ছা এটা হচ্ছে টাকির বাচ্চা বেবি টাকি ঠিক আছে এটা রে টাকি কইলে টাকি সরম পাইব মনে করেন আমরা যদি এখন ওসমানরে পহেলওয়ান বলি তাহলে ওসমান যেমন স্মরণ পাবে ঠিক তেমনি এটারে টাকি বললে টাকি স্মরণ পাবে টাকির বেবি এইটা ঠিক আছে না হ্যাঁ মজিদ ভাই হ্যাঁ কি সুন্দর হাসি দিচ্ছে মাশাল্লা আসেন বেবি টাকি দিয়ে আমরা একটু আলু আর ডাটা

চোখ জ্বলতেছে তোমার চোখ এত কেন জলে হ্যাঁ তোমার চোখ কেন জলে আকাশ টাকিটা ভালো লাগছে গরিবের হোটেলের টাকি আর নয় বাকি মানে বাকি বলতে হচ্ছে গিয়ে যে এখন খাবো না পরে খাবো এইভাবে বললে হবে না খাইতে হবে পরে খাবো শিং শিং খাই শিং আসেন এই যে গান বাজায় সাইডে কে গান বাজায় ভাই কার মনে এত সুখ এই দুপুরবেলা গান বাজায় হুম এই যে এটা হচ্ছে এটা কি আকাশ খায়দা তো এটা তো আলু দিয়ে করছে আলুর সাথে আরো কিছু দিছে নাকি খুশি বলতে চিচিঙ্গা আচ্ছা আর এটা হচ্ছে শিং দেশি শিং হাওড়ের মাছ হ্যাঁ হ্যাঁ মাছ কিন্তু রান্না মজা কে রান্না করে আপনি তাহলে বাবুর চির দেখেন বাবুরচিড়ে যাতে আবার কেউ ভাগায় নিয়ে না যায় আপনার বাবুরচির হাতে রান্না ভালো মানে ভাগাই নিয়ে যায় না যে অমুক হোটেলে যে আমি তোমার বেতন একটু বেশি দিব আসো বাবা রান্না বলো তো কিন্তু হোটেলে একটু টিসু দেন টিসু একটা অন্যান্য দোকান থেকে আপনার এখানে তেল কম দেন না একটা টিসু দেন না ঝাল খুব বেশি ডা কিন্তু কালারটা অনেক গাঢ় হ্যাঁ ডিপ কালার আচ্ছা এটা খাই একটু এটা হচ্ছে পাবদা পাবদার সাথে নিব হচ্ছে গিয়ে আলু আমি ডাটা খাই না হ্যাঁ ডাটা আপনারা খাবেন ওইখানে যদিও একটু খাইছে মানে একেবারেই যে খাই না তা না আমার জিনিসটা খুব একটা ভালো লাগে না আবুল খুব পছন্দ ডাটা দেখছেন কিরম পাতলা ট্যালটেলা ঝোল টেলটেলা ঝোলে হাওড়ের মাছ আপনারা খেতে পারবেন গরিবের হোটেলে আসলে এটা আগের দুইটার চেয়ে বেশি ভালো হয়েছে কি বলবো আসলে বলার কিছু নাই এখন অনেকে বলবেন গরিবের হোটেল আপনাকে পয়সা দিয়েছে এই জন্য আপনি গরিবের হোটেলের খাবারকে ভালো বলছেন না রে ভাই পয়সা এত সহজ দা আপনারা যত সহজে কমেন্ট করে ফেলেন অত সহজে যদি পয়সা দিয়ে দিত তাইলে আমি চড়তাম বিএমডব্লিউ আর আকাশ তো বাইয়া এখন একটা প্লেন কিনেন প্লেন গাড়ি আর ভাল লাগে না আমি উড়াবো ঠিক আছে এত সহজে মানুষ পয়সা দেয় না এটা আপনারা করেন আপনারা হয়তো আমারে যারা করেন তাদের মধ্যে থেকে কেউ কেউ পছন্দ করে না এটা হচ্ছে কথা আর শত্রুর তো অভাব নাই ভাই শত্রু তো আছে কম বেশি সবার আপনারও আছে আমারও আছে ঠিক আছে নাকি দিচ্ছেন টাকা আপনারা আমার দিচ্ছেন

এখানকার খাবারের সবচেয়ে ভালো দিক তবে এই আইটেমটা মনে হয় ঘরোয়া হবে না আগেই বলে দিলাম খাইয়া পরে বলবো ওইটাও ঘরোয়া হবে আচ্ছা ভাই ইয়া ইয়া তো বলতেছে খাইয়া দে হুইন হুম আমাদের মজিদ ভাই মজিদ ভাই কিন্তু ঢাকায় থাকলে আমি শিওর নায়ক হয়ে যেত হ্যাঁ দেখেন মার্শাল্লাহ কী সুন্দর চেহারা বিয়ে করছেন হ্যাঁ অবশ্যই কটা একটাই একটা হ্যাঁ পাকিস্তানিরা চারটা পাঁচটা করে আমার কথাগুলো খুব মিষ্টি অনেক ধন্যবাদ দোয়া করেন আমার জন্য হ্যাঁ আল্লাহ যাতে আমাকে সুস্থ রাখে আমার বাপ মারে যাতে সুস্থ রাখে আমার পরিবারকে যাতে সুস্থ রাখে এইটাই এইটাই জীবনে আর কি চাওয়ার আছে কন আর ভালোভাবে মরতে পারলেই হয়েছে বুঝছেন না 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 এটা তো জানার কথা আচ্ছা আলু আলুটা আমার যে কেন এত ভাল লাগে আমি জানি না খুবই ভাল লাগে কিন্তু এই আলুটা এরকম ক্যান তেরা এটা কি মাছ বলেন তো এটা হচ্ছে দেশি ট্যাংরা হাওড়ের ট্যাংরা হ্যাঁ আচ্ছা ওই যে হেড মাস ওটাও কি নাকি তো হাওড়েন বাবুর চে কিন্তু সামলায় রাখতে হবে ভাই বুঝছেন ঢাকা হইলে বাবুর বেশি লোভ দিয়ে নিয়ে যায় যে হ্যাঁ নেয় কিন্তু এটা সত্যি কথা আলহামদুলিল্লাহ খাইয়া খুব আরাম পাইলাম মনে হইল হ্যাঁ আমার ফেসবুকের ছোট্ট একটা আছে ইউটিউবে ছোট্ট একটা আছে ধরো টান্ডা ধরো টান দাও হ্যাঁ ছিড়া লাও মনে করো যে আমার টান্ডা সহী হয়েছে তোমারটা সহী হয় নাই ঠিক আছে খাবো খাবো ভাই দশ কত দিবা আটের কারণ মাংস শক্ত কয়লের মাংস কিন্তু একটু শক্তই থাকে বেশি ভাজা কিন্তু মশলাটা তো খুব মজা তার ভিতরে সবচেয়ে মজা তার মানে গরিবের হোটেলের রান্না আসলেই ভালো আলহামদুলিল্লাহ হ্যাঁ দেখছেন দুটো রান খেয়ে ফেললাম ডিম হাই রে তেল রে এই তেলের আমি কি করি কত তেল ছাড়া যেভাবে নেওয়া যায় আর কি চেষ্টা চালাইছি জানি না পারছি কিনা ডিম চলে হোটেল স্টাইলের ডিম কোয়েলটাও হোটেল স্টাইলের কিন্তু খাইতে খুব মজা আর বাকি মাছ যেগুলো খাইছি হাওড়ের মাছ এগুলো সব ঘরোয়া স্টাইলের আর মাছের ভর্তা যেটা আদা কুচি দিয়ে একেবারে মাস্টার বানাই ফেলছে বুঝছেন তো আলহামদুলিল্লাহ খাইলাম ভালো লাগছে কই সে গরিব ভাই কই গরিব ভাই হম বিদায় দিয়ে দেন যে আজকের মতো বিদায় আপনারা আইসেন কোন জায়গায় আচ্ছা আর আপনার নাম আব্দুল আব্দুল মজিদ আব্দুল মজিদ ভাই হ্যাঁ গরিব এই কিশোরগঞ্জের গরিব কিন্তু মনের দিক থেকে গরিব না কিন্তু হ্যাঁ তাহলে আজকের মতো বিদায় ভালো থাকবেন সবাই আল্লাহ হাফিজ এ জিয়ানিস কুসুম রাখছে তোমার জন্য কুসুম কুসুম খাবে কুসুমপুর এবার চলো কুসুমপুর